হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে কালিজিরা চাউল দিয়ে ঝরঝরে পোলাও রান্না করব। কালিজিরা চাউল দিয়ে পোলাও রান্না করার জন্য প্রথমে আমি সয়াবিন তেল দিব প্যানের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি আর দিয়ে দিব দেড় চামচ আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব দারুচিনি আর দিয়ে দিব তিনটা সাদা এলাচ আর দিয়ে দিব তেজপাতা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নেব। কালিজিরা চাউল এগুলো মা বাড়ি থেকে দিয়ে দিছে, সেই কালিজিরা চাউল দিয়ে আজকে আমি পোলাও রান্না করব। আমি পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি পেঁয়াজ আলাদা ভেজে কোনো বেরেস্তা করি নাই। পেঁয়াজ আমি বাদামি কালার করে ভেজে নিলাম, এটাই থাকবে, আমি বেরেস্তা দিব না। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা কালিজিরা চাউল। কালিজিরা চাউল আমি ধুয়ে পরিষ্কার করে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। যখন পোলার চাউল তেলের মধ্যে দিবেন তখন চুলার জাল কমিয়ে রেখে তারপরে দিবেন, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। আমি আজকে একটু পোলাও বেশি করে রান্না করব, কারণ আমি যেদিন পোলাও আর বিরিয়ানি রান্না করি সেদিন আমার বাসায় দেখা গেছে যে ছোট ছোট ছেলে মেয়ে এক বছর দুইবার খেতে চায়। তার জন্য আমি একটু সবসময় পোলাও আর বিরিয়ানি বেশি করে রান্না করি। এখানে আমি এক কেজি চাউলের পোলাও রান্না করতেছি। পোলাওর চাউল আমি কয়েক মিনিট তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পোলাওর মধ্যে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। আপনি যে কয় পট দিয়ে চাউল দিবেন সেই কয় পটের তার ডাবল পানি দিবেন। এখন আমি দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ আর দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে পোলাও রান্না করে নেব। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে তরল দুধও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব কয়েকটা কিশমিশ। মাঝে মাঝে ঢাকনা উঠে আমি নেড়ে দেবো যেন আবার নিচে লেগে না ধরে। নতুন চাউল তো ভাবতেছি যে ঝরঝরা পোলাও রান্না করতে পারবো কিনা, তা না, মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরাভাবে পোলাওটা রান্না হয়েছে। ঘি আমি আগে তেলের মধ্যে দিয়ে তারপরে কিন্তু রান্না করে নিয়েছি, তার জন্য এখন আমি আর দিলাম না। আপনারা যারা আগে তেলের মধ্যে না দিবেন তারা পরে অবশ্যই পোলাওর মধ্যে ঘি দিবেন এক চামচ। আর যারা ঘি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কিন্তু ঘি দিলে দেখবেন যে পোলাওর স্মেলটা অনেক সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। দেখেন আমার পোলাও রান্না হয়ে গেছে, অনেকটা সুন্দর ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। এখন আমি পোলাও নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।